হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mohsin অ্যাডভেঞ্চার আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। আমার বেশ কয়েকজন বন্ধু আমার কাছে জানতে চেয়েছেন, আমি আজ থেকে 3 বছর আগে আমি 20 কেজি ওজন কমিয়েছি। তো এই 3 বছর ধরে আমি কিভাবে আমাকে মেনটেন করছি এবং আমি কেন আমার ওজন আর বাড়ছে না এবং আমি আগে ঠিক 3 বছর আগে যেভাবে ওজনটি কমিয়েছি কীভাবে এখন এটিকে আমি মেনটেন করছি এবং ধরে রাখছি, এটি আমি আপনার সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, ভিডিওর প্রারম্ভে আমি আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখছি, Mohsin অ্যাডভেঞ্চারে বিভিন্ন অ্যাডভেঞ্চার নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, health enjoyments, it's the biggest adventure in our life এবং it does play a very vital role with our health and with our mindset, guys. So on the basis of that আমি আপনার সাথে শেয়ার করছি আমি কিভাবে গত 3 বছর ধরে আমার এই ওয়েট লুজ বা ওয়েট লস করার পরে আমি মেনটেন করছি। আমরা জানি আমরা অনেক সময় ব্যস্ত থাকি, আমরা অফিসে যাই, অনেক সময় আমরা রিগ্রেট করি, আমাদের ফ্যামিলি টাইমের কারণে আমরা এনাফ টাইম পাই না, অফিসের ওয়ার্কলোডের কারণে আমরা এনাফ টাইম পাই না। তবে আমরা যদি একটু কেয়ারফুলি আমরা যদি চিন্তা করি বা চেষ্টা করি, আমরা এই সময়টি কিন্তু বের করতে পারবো আমাদের বডিতে দেওয়ার জন্যে, এক্সারসাইজ করার জন্যে এবং নিজের মাইন্ডকে বিভিন্নভাবে মাইন্ড ব্লো করার জন্যে। তা আমি কিভাবে আমার ক্ষেত্রে করি গাইজ, আমি যখন অফিসে যাই সকালবেলা, অফিসে যাওয়ার আগে নিশ্চয়ই আমরা ঘুম থেকে উঠে প্রিপারেশান নেই। তো আমি যে সময়টি আমার লাগে তার চেয়ে আমি জাস্ট 20 মিনিট সময় আমি একটু আগে উঠি। তো আমি 20 মিনিট সময় যখন আমি আগে উঠি, ওই 20 মিনিট সময়টি আমি একটু ওয়ার্কআউট করি, আমি একটু এক্সারসাইজ করি, আমি জগিং করি, আমি একটু পুশ আপ করি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটু হাঁটতে পারেন বা আপনাদের মনের মতো করে যেটি আপনি কমফোর্ট ফিল করেন সেটি করতে পারেন 20 মিনিটস। তো এভাবে এই 20 মিনিটস আমি আমার বডিতে দেওয়ার চেষ্টা করি, আমার নিজেকে দেওয়ার চেষ্টা করি অফিসে যাওয়ার আগ মুহূর্তে। তো যখন আমরা অফিসে যাই নিশ্চয়ই আমরা একটি টি ব্রেক নেই সকাল 10টায় বা 11টার মধ্যে। তো টি ব্রেকটি আমরা সাধারণত 10 থেকে 15 মিনিট নিয়ে থাকি। তো আমি যদি টি ব্রেকটি 15 মিনিটস নিয়ে থাকি, তার মধ্যে আমি 5 মিনিটস আমি টি পান করি এবং বাকি 10 মিনিটস আমি চেষ্টা করি একটু হাঁটতে বা ওয়ার্কআউট করতে, ওয়াকিং অ্যারাউন্ড the office. তো এই ক্ষেত্রে আমি 15 মিনিটস আবার এক্সারসাইজ করছি। তা আপনি দেখুন মর্নিংয়ে 20 মিনিটস এবং টি ব্রেকে আমার 15 মিনিটস অলরেডি কিন্তু বন্ধুরা আমার 30 মিনিটস হয়ে গিয়েছে। তো এখন আসুন লাঞ্চ ব্রেক। আমি লাঞ্চ ব্রেকে আমরা যখন lunch break half an hour থেকে 40 মিনিট আমরা লাঞ্চ ব্রেক নিয়ে থাকি। লাঞ্চ ব্রেকে আমার লাঞ্চ করতে আমি সময় নেই ম্যাক্সিমাম 15 মিনিটস। তো আমি 15 মিনিটস লাঞ্চ করার পরে আমি প্রে করি, প্রে এবং লাঞ্চ আমি 15 মিনিটস থেকে 20 মিনিটসের মধ্যে আমি শেষ করার চেষ্টা করি এবং বাকি মিনিমাম 15 মিনিটস আমার লাঞ্চ ব্রেকে আমি একটু হাঁটার চেষ্টা করি, ওয়াকিং অ্যারাউন্ড the office অথবা স্ট্রিটে। এতে হয় কি যে আমার মনটাও ভালো থাকে এবং আমি লাঞ্চ ব্রেকের পরে আমার টায়ার্ডনেসটা আসে না এবং আবার আমি আমার কাজে মনোনিবেশ করতে পারি। তো আমার লাঞ্চ ব্রেকে 15 মিনিটস আমি ওয়াকিং অ্যারাউন্ড করার পরে আমার আপনি দেখুন 35 মিনিটস বা হাফ অ্যান আওয়ার আমার মর্নিং এবং আপনার টি ব্রেকে আমি সেটি করছি এবং লাঞ্চ ব্রেকে 15 মিনিটস। আমার কিন্তু 45 মিনিটস থেকে 50 মিনিটস আমার কিন্তু এক্সারসাইজ বা ওয়ার্কআউট আমার বডিতে কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। আসুন, আমার লাঞ্চ ব্রেকের পরে আমরা সবাই আফটারনুনে একটা আফটারনুন ব্রেক নিয়ে থাকি বা আফটারনুন স্ন্যাক্সের জন্য আমরা একটি ব্রেক নিয়ে থাকি এবং আফটারনুন ব্রেক এবং স্ন্যাক্সের যে ব্রেকটি সেটি আমরা অ্যাগেন 10 টু 15 মিনিটস নিয়ে থাকি। তো আমি চেষ্টা করি 5 মিনিটসের ভিতরে আমার আফটারনুন স্ন্যাক্সটি অথবা টিটি আমি কমপ্লিট করে বা পান করার জন্যে। বাকি 10 মিনিটস আমি চেষ্টা করি ওয়ার্কআউট করতে। আমার কিন্তু সেখানে 10 মিনিটস যখন আমি ওয়ার্কআউট করি, 50 মিনিটস আমার মর্নিং, আফটারনুন এবং আফটারনুন স্ন্যাক্স আবার 10 মিনিটস, আমার কিন্তু 1 আওয়ার অলরেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনি দেখুন, আমার অফিসে ঠিক যাওয়ার আগ মুহূর্তে এবং অফিসের মাধ্যমে কাজের ফাঁকে ফাঁকে আমি 1 আওয়ারের মতো কিন্তু আমি এক্সারসাইজ করে ফেলছি এবং এই সময়টি কিন্তু একান্তই শুধু আমি আমাকেই দিয়েছি, যেটি আপনি অফিসে কাজ করছেন, অফিসকে সময় দিচ্ছেন, আপনার প্রফেশনে আপনি কাজ করছেন এবং ডিফারেন্ট অ্যাঙ্গেলে আপনি এই সময়গুলো দিচ্ছেন। তো আমি অফিস শেষে যখন বাসায় আসি, আমি চেষ্টা করি আবার হাফ অ্যান আওয়ার ওয়ার্কআউট করার জন্য অ্যাটলিস্ট। তো আপনি দেখুন, আমার 1 hour 30 minutes, I mean 1.5 hour time কিন্তু আমার এক্সারসাইজের ক্ষেত্রে বা এক্সারসাইজের জন্যে আমার বডিতে কিন্তু আমি দিয়ে ফেলেছি। তো এভাবে আমি প্রতিদিন চেষ্টা করি মিনিমাম 1.5 আওয়ার থেকে 2 আওয়ার্স আমার নিজেকে আমি সময় দেওয়ার জন্য, কারণ এটি একান্তই আমার টাইম এবং এটি একান্তই আমার অ্যাডভেঞ্চার, আমার হেলথ অ্যাডভেঞ্চার, যেই অ্যাডভেঞ্চারটির মাধ্যমে আমি মাইন্ড রিক্রিয়েট করি, যে অ্যাডভেঞ্চারটির মাধ্যমে আমি নিজে অনেক সময় একটু স্পিরিট পাই এবং আমার বডিতে আমি এই সময়টি দেই এবং আমার ভিতরে একটি কর্মস্পৃহা তৈরি হয়। এভাবেই বন্ধুরা, আমি প্রতিদিন চেষ্টা করি 1.5 থেকে 2 ঘন্টা সময় আমার নিজেকে দেওয়ার জন্য হেলথ অ্যাডভেঞ্চারের মাধ্যমে এবং প্রতিদিন এই এক্সারসাইজ বা ওয়ার্কআউটটি করার ফলে আমার ইন অ্যান অ্যাভারেজ 8 থেকে 12 কিলোমিটার আমার অ্যাভারেজ প্রতিদিন আমার ওয়াকিং বা রানিং ডিস্টেন্স হয়ে থাকে। এটি অনেক সময় it goes up to 15 kilometer এবং it has gone maximum 17 kilometer. তো আমি চেষ্টা করি প্রতিদিন মিনিমাম 8 থেকে 12 কিলোমিটার আমি এভাবে ওয়ার্কআউট করতে এবং এতে আমার মনটি খুব সতেজ থাকে, আমার মনটি খুব ইয়াং থাকে এবং আমি নিজেকে সবসময় 18-র ঘরেই ফিল করতে বেশি লাইক করি এবং পছন্দ করি, শুধুমাত্র আমার এই ওয়ার্কআউটের কারণে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে হয়তো কিছু অ্যাডভেঞ্চার, হেলথ অ্যাডভেঞ্চার বা হেলথ টিপস পেয়েছেন। আমি যদিও হেলথ স্পেশালিস্ট নই, আমি যদিও এই ব্যাপার নিয়ে হয়তো আমার খুব বিশদ কোনো জ্ঞান নেই, বাট আমি আমার নিজের সাথে এই জিনিসটা আমি এক্সপেরিমেন্ট করেছি এবং আমি এর ফল পাচ্ছি। আশা করি আপনারাও এই অ্যাডভেঞ্চারটি, হেলথ অ্যাডভেঞ্চারটি উপভোগ করবেন, এনজয় করবেন এবং আপনার মাইন্ডকে সতেজ রাখবেন, নিজেকে অবশ্যই ইয়াং ফিল করবেন, নিজেকে কখনো 18-র বেশি ফিল করবেন না। তাহলে দেখবেন আপনার প্রফেশনাল লাইফে এবং যেই কোনো অবস্থায় আপনি নিজের এই ইয়াংনেসটাকে ধরে রাখতে পারবেন এবং নিজেকে সতেজ ফিল করবেন। আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।